বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ আরামবাগ ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই রক্তদান শিবিরের প্রেক্ষাপটে দেখা গেল প্রচুর মানুষের সমাগম। আজ আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার সকাল এগারোটায় অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠান আয়োজন করে আরান্ডি দুই নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। এই রক্তদান শিবিরে প্রায় একশো জন রক্তদাতা ছিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক স্বপন কুমার নন্দী, এছাড়াও তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দরা। চলুন বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
আজকে আমাদের আরামবাগ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমাদের আয়োজক আরান্ডি দু নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে যে মহতি রক্তদান শিবির চলছে, এখানে প্রধান সাহেবা আমাদের সুফিয়া বেগম মহাশয় আছেন, আমাদের যুব সভাপতি অনুপ সাঁতরা সহ আমি দেখ সহসভাপতি হাসান আছে, কৃষ্ণেন্দু আছে, আমাদের মুজিবুরদা আছেন, বাপি সহ আমাদের এই অঞ্চলে বর্ষিয়ান আমাদের সানুদা থেকে আরম্ভ করে আমি দেখছি মলয়পুর, বাতানল সব যারা যুব সভাপতি বা সব নেতৃত্বরা এসছেন, তিরোল বিভিন্ন অঞ্চল থেকে আমাদের যুব সমস্ত নেতৃত্বরা এসছে, তাদেরকে আমি শ্রদ্ধা জানাই। আপনারা জানেন যে রক্তদান মহাদান, এক ফোঁটা রক্তের জন্য এক ফোঁটা রক্তের জন্য একটা মুমূর্ষ রোগী তার জীবনটা ফিরে পায়। বিজ্ঞান সব কিছু আবিষ্কার করেছে, এখন পর্যন্ত কিন্তু রক্তটা সেই মানবদেহ থেকে নিতে হয়। তাই সেই কবির ভাষা একই বৃত্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান। যখন আমার হিন্দু ভাইয়ের রক্ত দরকার হয় তখন আমার মুসলমান ভাই দেয়, যখন মুসলমান ভাই আমাদের লালচাঁদ লালচাঁদের রক্ত যখন দরকার হয় তখন আমাদের এখানে এখানে কোনো হিন্দু ভাইয়ের রক্ত আপনারা দিতে হয়। তাই সেই ধর্ম নিয়ে যারা আছে ভারতবর্ষে জাতের নামে সে বজ্জাতি, সে যারা চালাচ্ছে সে বিজেপি, তাদের তারা যেভাবে দলটাকে, ভারতবর্ষটাকে এসআর নিয়ে যেভাবে আপনারা জানেন যে মানুষের মধ্যে কিভাবে একটা বিভ্রান্ত সৃষ্টি করছে, মানুষের অধিকার হরণ করে নিচ্ছে, তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লিতে যে সুপ্রিম কোর্টে কিভাবে সওয়াল করেছে আপনারা প্রচার মাধ্যমে দেখেছেন। তাই আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের রাজ্যের যুব তৃণমূলের আছেন আমাদের সায়নী ঘোষ আছে, আমাদের সাংগঠনিক জেলার আমাদের আরামবাগের পলাশ আছে, আমাদের ব্লকের আছে, আমাদের সাঁতরা আমাদের অমিত আছে, আমাদের ব্লকের অঞ্চলের আছে, আমাদের ব্লকের ব্লকের আছে।